শুল্ক কমালেও আমদানি বাড়েনি নিত্যপণ্যের, দামও চড়া। শুল্ক কমানোর পর চাল আমদানি হয়েছে ১.৫ হাজার টন। দাম বেশি পড়ায় আগ্রহ কম আমদানিকারকদের। ৫.৫ কোটি ডিম আমদানির অনুমতি এসেছে মাত্র ১০ লাখ। শর্তের বেড়াজাল। আলু আমদানি হয়েছে ৪০ হাজার টন। দাম বেড়েছে। নিত্যপণ্যের দাম কমাতে আমদানি বাড়ানোর উদ্যোগ নিয়েছিল সরকার। কমানো হয়েছিল শুল্ক, কর। কিন্তু এক মাসে আমদানি তেমন একটা বাড়েনি। অবশ্য ব্যবসায়ীরা বলছেন, আমদানির অনুমতি দেওয়া ও শুল্ক, কর কমানোর একটি সুফল হল বাজার স্থিতিশীল হয়েছে। দু একটি পণ্যের দাম কিছুটা কমেছেও। কিন্তু ভোক্তারা বলছেন, বাজার এখনও চড়া। কিছু ক্ষেত্রে দাম বেড়েছেও। সরকার শুল্ক, কর তুলে নিয়ে প্রায় ১.৫ লাখ মেট্রিক টন চাল আমদানির অনুমতি দিয়েছে। কিন্তু জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সূত্র জানিয়েছে, আমদানি হয়েছে মাত্র ১.৫ হাজার টন চাল। এদিকে সরকারি সংস্থা ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের টিসিবি হিসাবে এক মাসে ঢাকার বাজারে মোটা চালের সর্বনিম্ন দাম প্রতি কেজি ২ টাকা কমেছে। অন্যদিকে মাঝারি ও সরু চালের দাম প্রতি কেজি ৩ থেকে ৪ টাকা বেড়েছে। ব্যবসায়ীরা বলছেন, চাল আমদানি কম হওয়ার কারণ রপ্তানিকারক দেশে দাম বেশি এবং দেশে ডলারের মূল্যবৃদ্ধি। ২ বছরে ডলারের দাম বেড়েছে প্রায় ৪০%। ফলে শুল্ক কমিয়েও চাল আমদানি লাভজনক হচ্ছে না। চাল আমদানির অনুমতি পাওয়া প্রতিষ্ঠানের একটি চট্টগ্রামের আফসানা ট্রেডিং। প্রতিষ্ঠানটির কর্ণধার ও চট্টগ্রাম চাল ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক ওমর আজম প্রথম আলোকে বলেন, আমদানিতে প্রতি কেজি ব্যয় দাঁড়াচ্ছে ৫-৫ টাকার মতো। কিন্তু বাজারে মোটা চালের দাম ৫-২ থেকে ৫-৩ টাকা। আমদানি করলে বাজারে দাম পাওয়া যাবে কিনা সে চিন্তায় আগ্রহ কম দেখা যাচ্ছে। তিনি বলেন, আমদানির সুযোগ করে দেওয়ায় চালের বাজার অস্থিতিশীল হচ্ছে।